বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরের সকল কৃষি ভাইদেরকে জানাই কৃষকের আস্থা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আবারও একটি ছত্রাকনাশকের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ছত্রাকনাশকটি হলো ইন্তেফা কোম্পানির এম-জল 325 এসসি অ্যাজোস্ট্রোবিন প্লাস ডাইফেকোনাজল। এম-জল অ্যাজোস্ট্রোবিন প্লাস ডাইফেকোনাজল 325 এসসি। ব্যবহারের পূর্বে লেবেলের নির্দেশাবলী ভালোভাবে পড়ে নিন। এমজল একটি স্পর্শক, প্রবাহমান ও ট্রান্সলেমিনার গুণসম্পন্ন ছত্রাকনাশক। প্রতি লিটারে 200 গ্রাম অ্যাজোস্ট্রোবিন ও 125 গ্রাম ডাইফেকোনাজল বিদ্যমান। অনুমোদিত মাত্রা, ফসল রোগ মাত্রা: ধান শীত বিলাইট ও ব্লাস্ট 1 লিটার পানিতে 1 মিলি, 200 মিলি একর জমির জন্য। আলু স্টেম ক্যাঙ্কার প্রতি লিটারে 1 মিলি, একরে 200 মিলি। সাবধানতা: গিলে খাওয়া, গন্ধ নেওয়া, গায়ে লাগানো, ছিটানোর সময় পানাহার ও ধূমপান নিষেধ। বাতাসের বিপরীতে বা খালি গায়ে স্প্রে করবেন না। মানুষ ও পশু খাদ্য হতে দূরে নিরাপদ স্থানে রাখুন। এমজল 325 এসসি স্প্রে করার পর উক্ত জমিতে 7 থেকে 14 দিন গবাদি পশু ঢুকতে দেবেন না এবং উক্ত সময়ের মধ্যে ফসল খাবেন না। প্রাথমিক চিকিৎসা: গায়ে লাগলে ধুয়ে ফেলুন। অচেতন অবস্থায় খেয়ে ফেললে বমি করাবেন না। অচেতন রোগীকে খেয়ে ফেললেও বমি করাবেন না। অতি সত্বর ডাক্তারের পরামর্শ নিন। প্রতিষেধক: নির্দিষ্ট কোনো প্রতিষেধক নেই, লক্ষণ অনুযায়ী চিকিৎসা করুন। প্রস্তুতকারক কিংদাও কেওয়াই এর কেমিক্যাল কোম্পানি লিমিটেড, চীন। রেজিস্ট্রেশন হোল্ডার, আমদানিকারক ও বাজারজাতকারী ইন্তেফা বাংলাদেশ। রেজিস্ট্রেশন নং AP 4656। খুচরা মূল্য 220 টাকা।
ইন্তেফা কোম্পানির এমজল ওষুধটি অ্যাজেস্ট্রোবিন প্লাস ডাইফেকোনাজল গ্রুপের ছত্রাকনাশকের মধ্যে খুবই ভালো মানের, নিঃসন্দেহে আপনারা ব্যবহার করতে পারেন। ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।